অনুগ্রহ করে শুনবেন, একটি বিশেষ ঘোষণা। এতদ্বারা সমস্ত খাদ্য ব্যবসায়ীদের জানানো হচ্ছে যে আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানের নগদ রসিদ বা চালান বা ক্যাশ মেমো বা বিলে 14 সংখ্যার এফএসএসএআই রেজিস্ট্রেশন বা লাইসেন্স নম্বর থাকা বাধ্যতামূলক করা হয়েছে। যে সকল খাদ্য ব্যবসায়ীদের এখনও বৈধ এফএসএসএআই রেজিস্ট্রেশন বা লাইসেন্স নেই, তাঁরা এখনই www.foscos.fssai.gov.in A log in করে রেজিস্ট্রেশন বা লাইসেন্সের আবেদন করুন। অন্যথায় খাদ্য সুরক্ষা ও মান আইন 2006 মোতাবেক যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এফএসএসএআই রেজিস্ট্রেশন বা লাইসেন্সবিহীন খাদ্য ব্যবসা করা, খাদ্যে ভেজাল দেওয়া, নিম্নমানের খাবার ও বিপজ্জনক খাবার বিক্রয় করা, ভুল বিজ্ঞাপন দেওয়া, ভুল তথ্য প্রদান করা প্রভৃতি আইনত দণ্ডনীয় অপরাধ। এফএসএসএআই রেজিস্ট্রেশন বা লাইসেন্সবিহীন কোনো খাদ্য ব্যবসায় জড়িত থাকলে খাদ্য সুরক্ষা ও মান আইন 2006 অনুযায়ী সর্বাধিক 10 লক্ষ টাকা পর্যন্ত জরিমানা হতে পারে। বৈধ এফএসএসএআই রেজিস্ট্রেশন বা লাইসেন্স সহ খাবারের নিরাপত্তা ও মান বজায় রেখে নিশ্চিন্তে ব্যবসা করুন। বিশদে জানতে আপনার নিকটবর্তী খাদ্য সুরক্ষা আধিকারিকের কার্যালয়ে যোগাযোগ করুন। কাকদ্বীপ, নামখানা ও পাথরপ্রতিমা ব্লকের খাদ্য সুরক্ষা আধিকারিকের কার্যালয় সহ মুখ্য স্বাস্থ্য আধিকারিকের করণ, খাদ্য সুরক্ষা শাখা, কাকদ্বীপ মহকুমা হাসপাতালের ক্যাম্পাস, ডায়মন্ড হারবার স্বাস্থ্য জেলা, দক্ষিণ 24 পরগনা। পশ্চিমবঙ্গ সরকার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তর, খাদ্য সুরক্ষা শাখা দ্বারা জনস্বার্থে প্রচারিত।